আমি মনে করি মা আমার মধ্যে আমাকে কোলে করে রেখেছে, খুব আদরে রেখেছে। আমি কি কোনো কিছু খাওয়ার কথা ভাবতে গেলে সে দেখা গেল সে আমাকে সেইভাবে খাইয়ে দিল অনেক, আমি নিজেই যাই না। আর যখনই যাই মাকে বলি, মা তুমি আমাকে কৃপা করো, তুমি যদি কৃপা না করো তাহলে তো আমি কিচ্ছু করতে পারবো না মা, আর আমি তুমি আমাকে অনুমতি দাও। যখন যেখানে যাই মাকে আগে বলে নিই, মা আমি ওখানে যাচ্ছি, হ্যাঁ তুমি আমাকে কৃপা করো, তুমি আমায় অনুমতি দাও, আমি যেন সেই কাজ ভালোভাবে করতে পারি। সত্যি বলতে নেই, যে কোনো বাধা বিপদ যা কিছু সব আমি সুন্দরভাবে আমি করে করে যেতে পারছি, উঠতে যাচ্ছি, কোনো কোনো রকম বাধা সৃষ্টি হচ্ছে না। আর মা আমাকে একটা কথা এই মা আমাকে একটা কথা বলেছে, তুই শুধু এক, আমি মাকে আমার সব কিছু দিয়ে দিয়েছি মায়ের চরণে, তুমি সব কিছু আমার নাও, হ্যাঁ আমি বলে কিছু নেই, সব তুমি। তখন মা বললো ঠিক আছে, তুই শুধু কাজ করে যা, কাজটা কিন্তু আমার কাজ, কারোর কাজ না, শুদ্ধ কাজ করে যা সেইভাবে। আমিও সেইভাবে লেগেছি। আর কিন্তু আমি মনে করি আমি করছি না, সেই অর্জুনের মতো মাই সব করছে, লোকে দেখছে আমি করছি। শ্রীকৃষ্ণ বলেছিল আমি তো করে রেখেছি, মার তোরই নাম হবে অর্জুনের।
হুম,
আমিও সেই মনে করি সব মাই করছে, সবাই দেখছে আমি করছি, আমি কিচ্ছু করছি না, সব মা। আর সেই জন্য মাকে আমি ভীষণভাবে বলতে নেই, আমি মাকে কিছুই করতে পারি না, কিন্তু মা আমাকে ভীষণ ভালোবেসেছে। হ্যাঁ, আর আমার কোনো দিকে না এই টাকা পয়সা যে কোনো বিষয় আশয় এগুলোকে আমি মনে করি জড়, জড় পদার্থ, এগুলো হচ্ছে অনিত্য, এই আছে এই নেই, যে কোনো সময় নিত্য যেটা সেখানে সেখানেই সে থাকে।
একদম। হুম,
আরেকটা কথা, সত্যের আমি হচ্ছে সত্যের পূজারী, সত্যের জন্য আমি সব কিছু ছাড়তে পারি, কিন্তু সত্যকে আমি ছাড়বো না। এই কথা স্বামী বিবেকানন্দ নিজে বলে গেছে, সত্য যদি সত্যকে যদি তুমি থাকতে পারো তাহলে তুমি ঈশ্বরের কাছে তুমি থাকতে পারবে, ঈশ্বর তোমার সবসময় তোমার কাছে থাকবে। হ্যাঁ, আর এই ভাব নিয়ে আমি চলেছি। সত্যি বলতে নেই, আমি প্রায় একাশি বছর হতে চলেছে, হ্যাঁ, আর তিন মাস হলে একাশি বছর হবে, কিন্তু আমার মধ্যে এমন ভাব, আমার মনে হয় না যে আমার আমি বয়স হয়েছে, আমার যেন মনে হয় আমি একদম ইয়াংয়ের মতো। যে কোনো জায়গায় যাওয়া যা করো, কোনো রকম মানে এত রোগ হয়েছে, হাঁপানি রোগ আছে, অশ্ব আছে, কিন্তু মা আমাকে সেভাবে রেখেছে যাতে আমি কোনো কিছু বুঝতেই পারছি না কি আছে না আছে। আর মা সবসময় বলেছে মনটা যেন আমার দিকে থাকে। আর একটা কথা, যত বড় শত্রুই হোক তার তুই কম কল্যাণ কামনা করবি, মঙ্গল কামনা করবি, তোর কাজ এইটাই। তাদের সমালোচনা করবি না, তাদের সম্বন্ধে কোনো খারাপ কথা বলিস না, তুই সবাইকে ভালোবাসার চেষ্টা কর আর সবার মঙ্গল কামনা কর, তোর কাজ হচ্ছে এইটাই। আর যে যেরকম কর্ম করছে সে আমি দেখবো, সে তোকে দেখতে হবে না, তুই শুধু এইটাই কর, আর প্রকাশ করতে হবে না, তুই আপনি প্রকাশিত হবি।
কাউকে বলার দরকার নেই, প্রকাশ করার দরকার নেই, নিজে নিজেই প্রস্ফুটিত হবে, এটা আমাকে মা বলেছে। এই যে আমি এখনও পরপর কাজ করে চলেছি, এমনকি খাওয়ার পরই সঙ্গে সঙ্গে মার ফুল, এই ফুল পীর পুকুরে ফেলতে এসেছি। কেন? আমার বিশ্বাস পীর পুকুর খুব পুণ্যবান, পুণ্য বলেছে, খুব ভালো পুকুর সেরকম। আমি যে কোনো জায়গায় ফুল ফেলি না, পুজো করার পর সেই ফুল ধরে রাখি, তারপরে এসে এখানে ফেলে দিই, তারপরে আমি আমার মনটা ফ্রি হলো। কিন্তু আমি মানে বলতে নেই, খেয়েই সঙ্গে সঙ্গে চলে এসেছি, মানে যে কোনো রকম বসা বা কিছু কনস্ট্যান্ট এমন দেখা যাচ্ছে সকাল থেকে পাঁচটা সাড়ে পাঁচটা হয়ে গেছে, কাজই করে যাচ্ছি, মায়ের পুজো করছি সব, আবার সন্ধ্যা হয়ে গেল, আবার সন্ধ্যা করছি, সন্ধ্যা করে বলতে নেই, কিন্তু আমার বলতে নেই এত যে কাজ হচ্ছে আমি ভাবতেই পারছি না কি করছি, যেন সব একদম ইজি হয়ে যাচ্ছে, সহজ, আমার কাছে কোনো কঠিন বলে কিছু নেই।
মায়ের আশীর্বাদ আপনার সাথে আছে,
হ্যাঁ এইটাই। আর মা আমাকে যে ভালোবাসে তারও প্রমাণ আছে, কারণ আমি যখন যা কিছু আদর করে যা আমাকে এত আদরে রেখেছে, আমার কিছু ভাবতে হচ্ছে না, খাওয়া দাওয়া সব কিছু। এমনকি আমি মনে করি যে যদি কেউ আমাকে গুলিও করে, সেই গুলি আর বন্দুক থেকে বেরোবে না, মার জন্য, মাই আটকে রাখবে। আমি অনেককেই বলেছি আজকে যে কেউ, আমি এত মায়ের প্রতি আমার এত অটুট বিশ্বাস, কেউ যদি গুলিও করে আমাকে সেভাবে, কোনো গুলি আমার বুকে লাগবে না, কোনো দেহে লাগবে না, কারণ আমার বিশ্বাস যে মাই সেখানে আটকে দেবে তাকে, যে করে হোক।
পূর্ণ বিশ্বাস আছে আপনার।
এই অটুট বিশ্বাস নিয়ে আছি। আর জানি না, জয় মা।
জয় শিবধাম, একদম
একটা বলি, যখন কোনো কিছু করতে পারছি না, জয় মা, জয় মা, ব্যাস। সে বলছে, মা বলছে মোকার কাছে আমি থাকি, কারণ সবসময় তাকে বিপদে ফেলতে পারে, যে কোনো কোনো কিছু মানে তাকে খারাপ করা মানে হতে পারে, সেই জন্য আমি তার কাছেই বেশি থাকি। আর হতে হবে একটা বলে দিই, কোনো উপাচার লাগবে না, মাকে যা কিছু খাবে বা যে করবে সবসময় তাকে সে নিবেদন করে করো, তাহলেই আমি খুশি। আমি চাই না কোনো উপাচার ঘটক ঘটক মানে সেইভাবে সাজিয়ে বড় করে কিচ্ছু করার দরকার নেই, এমনি সরল প্রাণ প্রাণ দিয়ে সেইভাবেই তুমি ভালোবেসে আমাকে দিও, তাতেই আমি সন্তুষ্ট। এই এইটাই আমি জানি না কি হবে। আর আমি এখনো হ্যাঁ একাশি বছর হতে চলেছে, আমি মনে করছি না যে আমার কোনো বয়স হয়েছে, আমার মনে হয় আমি এখনো তারুণ্য একদম, কোনো কিছু আমার মনে হচ্ছে না যে হাত ধরে যাচ্ছে বা কিছু কোনো কষ্ট হচ্ছে, কোনো কিছু না।
জয় তারা মা।
বলতে নেই শরীর আমার ফিট, অনেকেই দেখা গেছে কোমরে হচ্ছে, হাঁটুতে হচ্ছে, অনেক রকম, তারপর অনেক রকম অসুখ বিসুখ বলতে নেই, সেগুলো মা আমাকে একদম একদম নিজের করে নিজের করে রেখেছি।
মায়ের আশীর্বাদ আপনার সাথে আছে একদম।
এই জন্য আমি বুঝতে পারছি যে মা আমার মধ্যে আমাকে কোলে করেই রেখেছে। আমার কোনো ভয় নেই, সত্যি ভয় নেই। কেন? আমি লজ্জা, ঘৃণা, ভয় তিনটেকেই জয় করেছি।
একদম।
আর ভয়, ভয় কাকে করবো? মা তো আমার কাছেই আছে, কাকে ভয় করব?
মা তো সাথে আছে একদম।
তুমি যা, এবার একটা ঘটনা বলি। আমার বাড়িতে একটা বিরাট সাপ, বিরাট মানে কি বলবো, তাকে আমি বললাম, সবাই ভয়েতে পালিয়ে যাচ্ছে, আমি তাকে তাকে বললাম, এই যা যা যাও। ও মা সেই যে আস্তে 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 করে আমার পাশের বাড়ি, পাশের বাড়িতে চলে গেল।
মায়ের নাম করে বললেন, হ্যাঁ।
হ্যাঁ, খালি ওই ওই যা যা, এই যে ভেতরে তো সেই ভাব রয়েছে।
একদম
সাপটা কি হয়েছে, সবই তো তারই জিনিস।
একদম
আরেকটা কথা বলেছে, পোকা মাকড় যত ক্ষুদ্রই হোক তার মধ্যে কিন্তু আমি আছি, কাউকে তুই এ করিস না, অবহেলা করবি না, সেইভাবে দেখিস সবার মধ্যে কিন্তু আমি বিরাজ করছি।
একদম একদম। জয় তারা মা, জয় শিবধাম।
জয় মা, জয় মা, সব তোমার কৃপা। খুব ভালো লেগেছে।